আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন স্তন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের স্তন ক্যান্সার জয়ী আপার নাম হচ্ছে খালেদা পারভিন রিনা আপা। তো রিনা আপা তিনি স্তন ক্যান্সার যখন আক্রান্ত হন তখন তিনি অনেক ভেঙে পড়েন এবং চিকিৎসার ব্যাপারেও তার ভিতরে অনেক দ্বিধা ছিল। তো বর্তমানে তিনি সার্জারির পরে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি সম্পন্ন করেছেন এবং বর্তমানে তিনি বোন ডাইরেক্টেড থেরাপির উপরে আছেন। তো আমরা তার কাছেই শুনবো যে তার অভিজ্ঞতার কথা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা বলেন যে আপনি আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন, বা যখন আপনি ক্যান্সারের কথা শুনলেন তখন আপনার কি মনে হলো, তখনকার অভিজ্ঞতাটা বলেন।
তখন আমি আ পুরোপুরিভাবে ভেঙে পড়েছিলাম। আর সেটা মানসিকভাবে ভেঙে পড়াটাই স্বাভাবিক। কারণ ক্যান্সারের নাম শুনলেই তো সবাই ভয় পায়। অ্যা কিন্তু তারপরে আমি আস্তে, আস্তে চিকিৎসার আওতায় আসে সব আ মানে তো তৌসিফুর ভাইয়ের কাছে এসে আমি আ আস্তে, আস্তে সব আ ওষুধপাতি এটা সেটা করে কেমো দিয়ে কোনো আ ই উপকৃত হইলাম এবং আমার কাছে সাহস ফিরে আসলো।
আচ্ছা, যাক আপা, আপনার কেমো দেওয়ার আগে যে আপনি ভয় পেয়েছিলেন, তো সেই কেমো দেওয়ার পরে আপনার কি মনে হচ্ছে যে কেমো দিয়ে কি আপনি অনেক বেশি কষ্ট পেয়েছেন বা অভিজ্ঞতাটা কি বলেন?
আ না, আমার কেমোতে তেমন কোনো কষ্ট হয়নি।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনার মাথার যে চুল পড়ে গেছিল সেই চুল তো এখন আবার দেখছি ফিরে আসছে,
হ্যাঁ, চুল উম হইছে, সুন্দর হইছে। চুল আরো কালো হইছে।
আলো কালো এবং গাঢ় হয়েছে, তাই তো?
হুম, হুম।
আপা বলছেন যে কেমো দেওয়ার পরে তার চুল পড়ে গেছিল, এটা সত্য কথা, কিন্তু কেমো দেওয়ার এখন কেমো শেষ করার পরে তার চুল আরো গাঢ় এবং কালো হয়ে গেছে। অর্থাৎ তিনি যেই ভয়গুলো পেয়েছিলেন সেগুলো আসলে আহ সঠিক ছিল না, তিনি এখন বুঝতে পারছেন। তো এখন তিনি অনেক সাহসী হয়ে গেছেন এবং আপা আহ স্তন ক্যান্সারকে জয় করেছেন এবং অন্য অনেক মানুষের জন্য যারা নতুন স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন বা হয়েছেন তাদের জন্য তিনি একজন অনুকরণীয় আদর্শ হতে পারেন। তো আবার সাধারণ মানুষের জন্য আপনার কি উপদেশ বলেন?
সাধারণ মানুষের জন্য যে ক্যান্সার দেখে আপনারা ভয় পাবেন না। কারণ ক্যান্সার থেকেও মানুষ ফিরে আসে এবং স্বাভাবিক জীবনে এ সে আ জীবনযাপন করতে পারে। চলাফেরা করতে পারে, সবকিছু করতে পারে। আবার ফিরে আসতে পারে তার স্বাভাবিক জীবনে।
আচ্ছা, তো আপা সবাইকে সে পরামর্শই দিলেন যে ক্যান্সারে ভয় না পেয়ে দ্রুত চিকিৎসা করতে হবে, তাহলে সেও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।